আর্জেন্টিনার অনুকূলে কর্নার শট, এখনো আর্জেন্টিনার এখনো আর্জেন্টিনার অনুকূলে বল। বাংলাদেশ আক্রমণের চেষ্টা, কিছুটা প্রেসিং ফুটবল, আবারও বলের দখল নিল বাংলাদেশ। বিপদ হতে পারত, সে সে যাত্রায় বেঁচে গেল গোলকিপারের দৃঢ়তায়। আবারও বলের দখলে আর্জেন্টিনা, থ্রো ইন আর্জেন্টিনার অনুকূলে। পঞ্চান্ন মিনিটের খেলা চলছে, বাংলাদেশে এক আর্জেন্টিনা এক। National stadium Bangladesh Dhaka. এই মুহূর্তে টান টান উত্তেজনা, দর্শকরা উপভোগ করছে এই ম্যাচটি। আপনারা যারা এফ বক্সিং প্রমোশন এবং আরটিভি স্পোর্টস এর পেজে দেখছেন, আমি ইমতিয়াজ চৌধুরী আছি আপনাদের সাথে ধারাভাষ্যকার হিসেবে। Casper Haque again, back pass, ছোট ছোট পায়ে এগানোর চেষ্টা, ভুল পাস, সেই ক্ষেত্রে বিপদ কি হবে? এগিয়ে যাচ্ছে সে সামিয়ান্তো, ক্যাসপার হকের তাই আবারও বলের দখল ফেলল, আবারও বল লুজ করলেন সেই সামিয়ান্তো, ক্রস করলেন, কামালের ক্লিয়ার, ক্যাপ্টেন রাইজিং স্টার বাংলাদেশের। দূরপাল্লার একটি শটের চেষ্টা, সেক্ষেত্রে বিপদ নয়, গোল কিক বাংলাদেশ। একটি প্লেয়ার চেঞ্জ দেখতে পাচ্ছি, ষোলো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় টরেস, তিনি মাঠে প্রবেশ করবেন।
সাতান্ন মিনিটের খেলা অতিবাহিত হচ্ছে। দর্শকদের কাছে জানতে চাই, কি মনে হয় বাংলাদেশ কি পারবে জিততে, নাকি সেই আর্জেন্টিনা ডিয়াগো ম্যারাডোনা লিওনেল মেসির উত্তরসূরিরা সেই জয়টি ছিনিয়ে নেবে? আজকের এই ম্যাচটি অবশ্যই গুরুত্বপূর্ণ শিরোপার জন্য। যারা জিতবে তারা শিরোপা রেসে টিকে থাকবে। সুন্দর একটি হেডার, অসাধারণ একটি কজ, বাম প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, বিপদ হতে পারে। জমাট রক্ষণভাগ আর্জেন্টিনার। বাংলাদেশেরও একটি পরিবর্তন, বিশাল চাকমাকে উঠিয়ে নিল। সে সতেরো নম্বর করলো, বিপদ হতে পারে সেই ক্ষেত্রে we are Zvixi Maximiliano, he was brilliant, he saved it with cool and calm brain. Long pass, brilliant header. Argentina is on attack. বিপজ্জনক অ্যাটাক ছিল, সেই ক্ষেত্রে defender was brilliant. Goal kick বাংলাদেশের অনুকূলে। আবার থ্রো ইন বাংলাদেশের অনুকূলে।
লম্বা একটি kick, throwing for it's a corner for throwing for it's a corner for Argentina Argentina আর্জেন্টিনার কর্নার, দেখা যাক কোনো বিপদ হয় কিনা। আর্জেন্টিনার কর্নার, দেখা যাক কোনো বিপদ হয় কিনা। সে সুযোগটি কাজে লাগানোর চেষ্টা করবে। আর লম্বা একটি পাস, বিপজ্জনক এরিয়া, এখনো বল দখলে রেখেছে। লম্বা একটি পাস, বিপজ্জনক এরিয়া,
ওই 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 ওই
এখনো এলোমেলো ফুটবল খেলছে আর্জেন্টিনা। বাংলাদেশ ভালো ফুটবল খেলছে, গোল আদায় করে নেওয়াটা হলো বিষয়। দেখা যাক
হই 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 মরে বিষে খাওয়াইলা তোর ভারত আমার কোথায় মুন্সি বাজারেরা।
পারবে সেই গোলের দেখা। কামাল সুযোগ গেছে, লম্বা করে বাড়ালেন, অসাধারণ হেডার ক্লিয়ার করলেন।
এদিকে
আবারও থ্রো ইন বাংলাদেশের অনুকূলে, থ্রো ইন বাংলাদেশের, আবারও আক্রমণে বাংলাদেশ।
না, আমার বাসায় কাম আছে একটু।
বাড়ালেন বল,
আমি আমি মানুষের দোষ দিয়া কামলা।
রানা একমাত্র গোলদাতা বাংলাদেশ দলের। আবারও মাসুদ বলের পজিশনটি হারালেন।
কি আর করব?
খেলা উত্তাপ ছড়াচ্ছে গ্যালারিতে।
সাবেক প্রধানমন্ত্রী দেশ নেত্রী খালেদা জিয়া রোগ মুক্তি, বাবারে, মানে রোজাও রাখিছে, ইফতারও করাইতেছে।